পৃথিবীতে সব থেকে দামি মানুষটা কে? কে হলো দামি মানুষ? আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর জমিনে আপনার পরে কে হবে দামি? একজন সাহাবী বললেন আবু বকর দামি, আর একজন সাহাবী বললেন না না না, ওসমান হবে দামি, আর একজন বললেন না না না, আবু বকর দামি না, ওসমান দামি না, আমার মন বলছে হযরত ওমর দামি, আর একজন বললেন না না না, আমার মন বলছে হযরত আলী দামি। চারজন সাহাবীর চারটে মত হয়ে গেল। পরিশেষে নবীর দরবারে যাওয়া হলো, নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পৃথিবীতে আপনার পরে কে হবে দামি? আপনার পরে কে হবে মহান ব্যক্তি? আপনার পরে কে হবে নেতা? আপনার পরে কে আল্লাহর জমিনে দামি মানুষ? আল্লাহর নবী আমার কোনো কথা বললেন না, মাথাটা আস্তে করে নিচু করলেন, আল্লাহর কাছে দরখাস্ত করলেন, মালিক কে গো দামি আমি তো জানি না। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আর বসে থাকবি না রে, আর বসে থাকবি না, আর বসে থাকবি না। ওই যে আমার নবী, আমার বন্ধু মুহাম্মদ, দেখো না, দেখো কি চিন্তায় পড়ে গেছে। সাহাবারা প্রশ্ন করেছে কে হলো দামি, আমার নবীজি বলতেছে না। আল্লাহর নবী একদম চুপচাপ বসে আছে। আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া বলে, জিবরাইল বলো বলো বলো, নবীর কানে কানে বলো, সূরার নাম তওবা, আয়াত নাম্বার 20। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, আমার নবীর কানে কানে বলে দে, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহর নবীর নিকটে জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার মধ্যে থাকবেন না, মাথাটা উঁচু করেন, আল্লাহ আপনার জন্য সুসংবাদ পাঠাইছে। আল্লাহর নবী বললেন, জিবরাইল বলো বলো। এই আয়াতটুকু পড়ে শোনাইলেন। নবীজি আমার ডাক দিয়ে বললেন, সাহাবারা রে, তোমরা প্রশ্ন করেছো কে হলো দামি, কে হলো মহান ব্যক্তি। আল্লাহর নবীর সাহাবারা ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই কে হলো দামি, কোন ব্যক্তি দামি? আল্লাহর নবী এক কথাই বললেন, রিক্সাওয়ালা নয়, বড় হুজুরের নামটা নিলেন না, কোন মানুষের নাম নিলেন না, এমপির নাম নিলেন না, মন্ত্রীর নামটাও নিলেন না, আল্লাহর নবী কোন মানুষের নাম নিলেন না, ডাইরেক্টলি কোরআনের আয়াত পড়লেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযমু দারাজাতান ইনদাল্লাহ। নবীজি আমার বললেন, সাহাবারা রে, তোমরা শোনো শোনো, আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই দামি যেই ব্যক্তি জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য তৈয়ার থাকে। ডাক আসবে যখন বের হয় তখন। আল্লাহ বললেন, রিক্সাওয়ালাও হতে পারে, এমপি মন্ত্রীও হতে পারে, জান এবং মাল দিয়ে দিন কায়েমের জন্য লড়াই করবে যে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর নিকটে দামি মানুষ সে। এইবার একটু আওয়াজ দিয়ে বলবেন তো ভাইয়েরা আমার, যদি আল্লাহর দরবারে দামি হতে চান, যদি আল্লাহর দরবারে প্রিয় ব্যক্তি হতে চান, জান এবং মাল নিয়ে রাস্তায় যাওয়া লাগবে দিন কায়েমের পক্ষে। আওয়াজ দিয়ে বলবেন তো, গতকাল পরশু দিনে গাইবান্ধায় একটা ছেলে মারা গেল, ওপেনলি কুপিয়ে কুপিয়ে হত্যা করলো। এই যে বগুড়া জেলার সোনাতলা থানায় পাকুল্লা ইউনিয়নে যুবদলের মধ্যে দুই দল হইয়া মারা গেল, দিন কায়েমের জন্য না বালু বেচার জন্য? কি বেচার জন্য? কি বেচার জন্য? বলবেন হুজুর আপনি কেমনে জানেন? আমার বাড়ি ওই এলাকায়, এই জন্য আমি জানি মূল ক্যাসালটা কোন জায়গায়। বালুর পয়েন্ট নিয়ে মারামারি করে একজন মারা গেল, নামের পিছে কি সুন্দর করে লেখছে মারা গেল, যেহেতু ইমান নিয়ে কবরে গেল। আদর্শ মানবি জিয়াউর রহমানের, আদর্শ মানবি লুৎফরের, আদর্শ মানবে হারুনের, আদর্শ মানবি এ বেয়াদব ভাওতাবাজি বলা কোরআনের। আর মারা যাবার সময় বলবে ইমান নিয়ে কবরে গেলে কবরে যায় দেখ, যাওয়ার আগে পেটন শুরু করবে। কথা কন ঠিক না বেঠিক? কবর যদি ভালো করতে চাও, তামাম পৃথিবীর উলামায়ে কেরাম একমত, মারা যাবার পর মানুষ যখন মারা যায়, এ বন্ধু রে আমি লম্বা করব না, আজকে মুরব্বী বাবাদেরকে পেয়েছি, আমি কিন্তু এই কথা বলতে গিয়ে এই বছরেও বাধার সম্মুখীন হয়েছিলাম। লক্ষ্মীকোলার মাহফিলে বলছিল জিহাদি একটু মুখটা থামাবেন, চিন্তা করলাম আল্লাহ রে, স্বাধীন বাংলাদেশে মুখ দিয়ে কথা বলতে থামাইতে বলে, যেই দেশে বগুড়ায় বাড়ি তারেক জিয়ার, আমার বাড়ি বগুড়ার, ও বলতে পারে আমরা বলতে পারি না, তার মানে এখনো স্বাধীন হয় নাই। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠিক?
এটাও ছিনিয়ে নেওয়া লাগবে। রাজি আছেন তো? ওই যে বাবার জমি বিশ্ব রোডের সাথে আছে 2 শতক, ছেলে ছিল ছোট, এখন হয়েছে বড়, মারে হোক কাটে হোক সামনে যায় হোক ওই জমি দখল করা লাগবে। কথা বলো, কথা বলো, কথা বলো, ঠিক না ঠিক? যদি নিজের বাবার জমি ফিরিয়ে নেওয়ার জন্য রক্ত দিতে রাজি, আল্লাহর দিন কায়েমের জন্য যিনি দিয়েছে হাত, যিনি দিয়েছে পা, যিনি দিয়েছে চক্ষু, যিনি দিয়েছে কান, যিনি চলার মতো দিয়েছে শক্তি, তোমার দিন কায়েমের জন্য প্রয়োজনে আগামীকালকে জীবন বাজি রেখে আবারও ময়দানে নামবো, নিজের অধিকার ফিরিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? রাজি আছেন তো? একা একা পারবেন না, একা একা পারবেন? পারবেন? আপনারা কি আমার উপর বিরক্ত হচ্ছেন? মনে হয় একটু বিরক্ত হচ্ছেন। তাহলে উদাহরণটা দেই, আপনাদের মসজিদের ইমাম সাহেব তিনি ওয়াজে কি নামাজের কথা বলছে কখনো? বহুবার বলছে না? মাসে তার শুক্রবারে অন্তত এক শুক্রবারে বলে যে আপনারা নামাজ পড়বেন, ঠিক না বেঠিক? পড়েছেন কি সবাই? পড়ে না। কেউ পড়ে, কেউ পড়ে না। এরবার খেয়াল করে দেখুন প্রিয় ভাইয়েরা আমার, কেউ পড়ে কেউ পড়ে না, ঠিক না বেঠিক? যদি ইমাম সাহেবের পাওয়ার নাই, সেই জন্য কেউ কথা মানে, কেউ কথা মানে না।